So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা না ভালো থাকলে আমার ভিডিও দেখবে, আমি না ভালো থাকলে তোমাদেরকে ভিডিও দেবে। তো গাইস আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন কাঁসাই মেলা দেখতে। তো আমাদের সাথে একজন আছে দিলকুশ ভাই, এই দেখো। তো তো চলো এখন যাবো, ঠিক আছে? দেখো ট্রেন ছাড়ে দিচ্ছে, ঠিক আছে? তো দেখো আমরা এখন যাচ্ছি, তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন পুরুলিয়াতে নেমে গেছি, ঠিক আছে? তো এই দেখো এটা আমার টেন্টও,
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই দেখো আমার ড্রাইভারটো, ঠিক আছে? এটা আমার ড্রাইভার ট্রেনে, আমার পার্সোনাল ড্রাইভার। চলো এখন উঠবো, ঠিক আছে? এই দেখো এইদিকে, তো চলো দেখো গাইস এখানে বিটি ছেলে দুটো আমাকে দিকে হাসি দিল, ঠিক আছে? কি করবো বলো, হাসি দিলে আর কিছু করার নাই। তো চলো যাই, ঠিক আছে? তো গাইস মানে আমরা এই দেখো এই ভাইয়ের কাছে নাস্তা করলাম, ঠিক আছে? তো হেভি সুন্দর লাগলো খাইতে কচুরিগুলা। তো যদি তোমরা কারো খাবার আছে পুরুলিয়াতে, তো ঠিক আছে আমি ভাইকে বলে দিছি যে ভাই লোকেশনটা বলে দে তোর এখানকার, মানে তোর কাছে কচুরি খাইতে গেলে কোনখানকে আসতে হবে?
এটা ইয়া চার নম্বর প্ল্যাটফর্ম।
ও চার নাম্বার প্ল্যাটফর্মে, মানে বিরহাইম বাদেই ভাই ঠেলাটা লাগায়। এই দেখো এই জায়গাটা, এই বোর্ডটা দেখতে পাবে, তো হেভি সুন্দর বানায়, ঠিক আছে? তো গাইস আমরা এখন টোটোতে চেপে গেছি, ঠিক আছে? তো যাবো আমরা এখন। এই দেখো ইয়ারা আইলো,
ওই সাইড মূল গুটা মূল। হ্যালো গাইস, কেমন আছো ভাই?
এই দেখো সুমন একদম। তো চলো যাই, তারপর দেখা হবে।
अच्छा ठीक है।
তো গাইস আমরা এখন কাঁসাই চলে আসছি, ঠিক আছে? এই দেখো আমার বৌদি, এটা আমার এটা আমার বৌদি গাইস, এখন করো ফলো করো, সাবস্ক্রাইবটাও করবে, সাবস্ক্রাইবটাও করবে একদম।
কিউট বৌদি
আজকে ঝাঁকিয়ে দেবো একদম কাঁসায়, ঠিক আছে?
আজকে গাইস সেই লেভেলের এনজয় হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝলে না? কেউ স্কিপ করে দেখবে না।
একদম দেখো ভিড়টা দেখো গাইস, সেই লেভেলের একদম, ঠিক আছে? তো একদম কাপান। তো গাইস আমাদের কাঁসাই মেলা দেখা হয়ে গেল, ঠিক আছে? তো ভালো দমে ভিড় ছিল, তো রিলস ফিলস বানাইলাম, সব কিছু রিলস গুলো পাই যাবে ইনস্টাতে, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাবো, মানে স্টেশন যাবো, তারপর স্টেশন যাই, তারপর দেখা হচ্ছে, খাবার দাবার খাবো, তারপর দেখা হচ্ছে।